খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। The best person is he who learns the Quran and teaches. সবচেয়ে আলা মানুষ যখন মরে যাবে, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসান, যেমন হাদিসও আছে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল থেকে যাবে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া ওয়া ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সবাই উলামায়ে কিরাম জানেন। তার সাথে সাথে একজন বুজুর্গ বলেন, যখন মানুষ মরে যাবে, সেই মানুষের সম্পর্ক যদি কোরআনে কারীমের সাথে থাকে, দিন রাত কোরআনে কারীমের তিলাওয়াত করে, তাহলে মরার পরেও কবরের মধ্যে আমল হিসাবে না, তার লজ্জত এবং নেশা জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে কোরআনে কারীম পড়ার সুযোগ দিয়ে দিবেন, যার বদৌলতে তার কবরটা রোশনি হয়ে ভরে যাবেন। এই জন্য শায়েরে বলেন, चमकाएगी लहद को ये ऐसी रोशनी है, दस्तार हो रही है, दस्तार हो रही है। এগুলা হলো হাফিজে কোরআনের একটি চমৎকার এবং তাদের জন্য একটি নিয়ামত যে পৃথিবীতেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই শান দিয়ে দেয়, যারা নাকি কোরআনে কারীম পড়ে এবং অন্যদেরকে শেখায়, তার থেকে উত্তম ব্যক্তি এই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। এই জন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র হাদিসের মধ্যে ব্যাখ্যা করে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। The best person is he who learns the Quran and teaches. সবচেয়ে উত্তম ব্যক্তি ওই যিনি কি কোরআনে কারীম নিজে শিক্ষা অর্জন করে এবং অপরজনকে শিক্ষা দান করে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাফিজে কোরআনদেরকে কিয়ামতের দিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও হাফিজে কোরআন, ও মায়ার বান্দা, তুমি কোরআনে কারীম পড়ো আর উপর দিকে উঠতে থাকো। আর শোনো, ধীরে ধীরে মজা নিয়ে নিয়ে তুমি পড়তে থাকবে। তোমার স্থান লাস্ট যেটা প্লেস তোমার হবে, সেটা ওইটাই, যে জায়গায় নাকি গিয়ে তুমি কোরআনে কারীম তিলাওয়াত করে শেষ করে দিবে। কোরআনে কারীম এক এক লেটার পড়লে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পড়নেওয়ালা ব্যক্তির নামায়ে আমালের মধ্যে 10টি করে নেকি দান করে দেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে পাঠিয়ে দিয়েছেন। প্রত্যেক রাসূলকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোন না কোন একটি মুজিজা দান করেন। যেমন কোন কোন নবীদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুজিজা দিয়েছেন জাদুঘরের, কোন কোন নবীকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুজিজা দিয়েছেন মৃত্যু ব্যক্তিকে আবার জীবিত করা, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা অনেক দিয়েছেন, তার মধ্যে থেকে the best মুজিজা যেটা, সেটা হলো শিক্ষার মুজিজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়েছেন মুআল্লিম হিসাবে। এই জন্যই আল্লাহর নবী বলেন, ইন্নামা আনা বুইসতু মুআল্লিমা, যে আমাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাঠিয়েছেন শিক্ষক স্বরূপে। এই জন্যই যখন সর্বপ্রথম আয়াত হিরা পাহাড়ের মধ্যে, হিরা নামের গুহাতে হযরত জিবরিল আমিন প্রথম ওহী নিয়ে আসেন আর বলেন, ইকরা, তুমি পড়ো। পড়াটা শিক্ষার লগেই সম্পর্ক। এই জন্য এখানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত জিবরিল আমিনের থ্রুতে আল্লাহর নবীকে বলেন, ইকরা, তুমি পড়ো। আল্লাহর নবী ছিলেন যে পরিবেশের মধ্যে, সেই পরিবেশটা পড়া লেখার পরিবেশ ছিল না, সেই পরিবেশটা কোনো শিক্ষিত সমাজ ছিল না। এই জন্যই সেই সমাজকে, সেই ব্যক্তিদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উম্মি বললেন। উম্মি মানে মার।